সামনে আমাদের রমজান আসতেছে, জোরে কন কি আসতেছে? রমজান। এই রমজান মাস আমাদের সামনে আসতেছে। আল্লাহর কাছে দোয়া করি, মাওলা এই পৃথিবীর জমিন থেকে কত মানুষ চলে গেল, গত রমজানে যারা ছিল এই রমজান তারা পাবে না। আল্লাহ পাক তুমি আমাদের সকলের নসিবে রমজান মাস করে দিও, কন আমিন। ভাই দোস্ত বুজুর্গ, এই যে রমজান মাস আসতেছে, এটা কি আপনারা খুশি না বেজার? জোরে কন, খুশি না বেজার? ইমানওয়ালারা খুশি হবে। কেন? রমজান এমন একটা মাস, গোনা মাফ হওয়ার মাস। জোরে কন ঠিক কিনা? রমজান মানে কি? রমজান মানে রোকে রাখা, নফসকে কন্ট্রোল করা, খাইসে নফসানিয়াত থেকে বাঁচা। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, রমজানের আর একটা মানে আছে, সেটা হচ্ছে বান্দা এগারো মাস জেনে বুঝে যে গোনাগুলো করেছে, ভাই মাফ করার মালিককে মাফ কে করবে? আপনাকে আমাকে? আল্লাহ ছাড়া কেউ মাফ করার আছে? দুনিয়ার কোনো এমপি, দুনিয়ার কোনো নেতা, দুনিয়ার কোনো প্রাইম মিনিস্টার, কারো ক্ষমতা নেই, একমাত্র আল্লাহ ছাড়া। কন সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ আমাদের এই এগারো মাস জেনে বুঝে না বুঝে কত ত্রুটি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান আমি এই জন্য আনলাম, আমার বান্দা এগারোটা মাস আমাকে ভুলে গিয়েছিল, নামাজ তেমন পড়তে পারে নাই। গোনা মানুষের দ্বারাই হতেই পারে, কেউ ফেরেশতা না, মানুষের ভুল হতে পারে। আমার বান্দা এগারো মাস জেনে বুঝে না বুঝে যে গোনাগুলো করেছে, আমার বান্দা যদি রমজান মাসে যদি তওবা করে রোজা যদি রাখে, আমি আল্লাহ তাআলা বান্দার এগারো মাসের গোনাগুলো জমা করে আমি আল্লাহ তাআলা পুড়িয়ে রাগ করে উড়িয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। রোজা রাখবো ইনশাআল্লাহ। আরে ভাই, আমি অত বয়ান করবো না, আজকে রোজারই বয়ান করবো। কন মারহাবা। রোজার কথা শুনিয়ে আপনারা কি বেজার হলেন? রমজান মাস আল্লাহর নবী বলেছে, আল্লাহ পাক বলে আস-সাওমুলি ওয়া আনা আজজি। রমজান হচ্ছে, আল্লাহ পাক বলছে রোজা আমার জন্যে, আর আমি আমার বান্দার আমল আমি নিজ হাতে দেব। কন সুবহানাল্লাহ। রোজা রোজা যারা করে আল্লাহ তার উপর রাজি হয়ে যায়। রোজা যারা করে তারা আল্লাহকে পেয়ে যায়। আল্লাহ পাক বলে রোজা হচ্ছে আমার জন্যে। মানুষ নামাজ মানুষকে দেখে পড়তে পারে, দান সদকা মানুষকে দেখে করতে পারে, দুনিয়ার যত আমল আছে মানুষকে দেখে করতে পারে, কিন্তু রোজা একটা এমন আমল, আল্লাহ পাক বলছে বান্দা শুধু আমার জন্য করে। কন সুবহানাল্লাহ। রোজা করা মানে আল্লাহকে পেয়ে যাওয়া। কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, রোজা রাখার কারণে আপনি সারাদিন রোজা ছিলেন, আপনার ছোট্ট একটা মাসুম বাচ্চা সারাদিন রোজা ছিল, আপনার মেয়ে বাচ্চা রোজা ছিল, আপনার আব্বা মা রোজা ছিলেন, সারাদিন না খেয়ে যখন বিকালবেলা হয়ে গিয়েছে, ভাইয়ের আমার, দেখবেন জোহরের নামাজের পরে রোজাদার মানুষের নিনও ধরে না, জোরে কন ধরে। অনেক রোজাদার আছে পেটে দুপুরবেলা খাওয়ার অভ্যাস আসলো, দুপুরবেলা খাইলে পরে পেটটা ভরা থাকলে মানুষের নিন ধরে, কিন্তু রোজা যারা রেখেছে আল্লাহর জন্যে, তারা সারাটা দিন আল্লাহর অপেক্ষা করে, ঘুম ধরে না। বিকাল টাইম যখন হয়ে যায়, চারটা যখন বেজে যায়, ওই রোজাদারের পেট থেকে একটা টক্সিনের মতন একটা ময়দা গুলো জবান দিয়ে মুখ দিয়ে বের হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, এই পৃথিবীর মধ্যে তোমার ওই মুখের বাসনাটা, গন্ধটা কেউ যদি সহ্য করতে না পারে, বন্ধু বান্ধব বিবি বাল বাচ্চা যদি সহ্য করতে না পারে, আমি তোর এমন বন্ধু, আমি তোর এমন রব বান্দারে, তুই আমাকে চিনিস না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোর ওই মুখের গন্ধটা আমি আল্লাহর কাছে মৃগ নাবির থেকে অনেক উত্তম। কন সুবহানাল্লাহ। রোজা রাখলে, রোজা যদি আপনি রাখেন, আল্লাহকে পেয়ে যাবেন। কন সুবহানাল্লাহ। এর উদাহরণ দেব একটা, বাদশাহ হারুন, হারুনের রশিদের নাম শুনেছেন কি ভাই? নাম শুনছেন? বাদশাহ হারুনের রশিদের কি নাম শুনবে? বর্তমান যুবক পোলাপান যারা আছে, বাচ্চা কোচ্চারা, এরা তো সাহাবীদের নামে জানে না, জোরে কন ঠিক কিনা? মা বাবা জানায়ও না, এমন বাবা মা মাশাআল্লাহ বাচ্চাদেরকে জানায় না। কেন বাচ্চাদেরকে জানাইতে হবে? বাবা তোমার আমার, তুমি যত লেখাপড়া করো, যত আইএ বিএ এডুকেটেড হও, ইঞ্জিনিয়ার হও, পাইলট হও, যাই হও, মাস্টার ডাক্তার, বাবা তোমার আর আমার একই মকসদ, একই থিমস, একই ফিউচার, একই চাহাত হচ্ছে জান্নাত। কন সুবহানাল্লাহ। আমাদের সকলের আশা কি বলেন তো দেখি? আসল মকসদ কি? এখানে চাষি আছে, মাস্টার আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, পুলিশ আছে, হাজারো মানুষ আছে। আমাদের মকসদ কি বলেন তো দেখি? বলেন, দুইশো কোটি টাকার মালিক হওয়া। আমার ভাইয়েরা, আমার একটাই মকসদ, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশাহ হারুনের রশিদ এমন একজন বাদশাহ ছিল, যুবক ভাইয়েরা, কলিজার টুকরা মা বোনেরা ভালো করে শুনবেন মায়েরা। বাদশাহ হারুনের রশিদ এমন একজন আল্লাহর নেক বান্দা ছিলেন। ওনার বাড়িতে রাজপ্রাসাদের মধ্যে একটা বাঁদি ছিল, একটা কালা বাঁদি, দেখতে অত একটা ভালো নয়, কিন্তু ওই বাদশাহ সব সময়ের জন্যে তাকে মেহমানরা যখন আসতো, রাজা বাদশারা যখন আসতো, ওই জায়গার মধ্যে তাকে পরশে দেওয়ার জন্যে সবসময় ব্যস্ত থাকতো ওই কালা বাঁদিটা। আমার ভাইয়েরা, বাদশারা বলা শুরু করলো একে অপরে যে বাদশা এত মহান, তার রুচি এত খারাপ, একটা কালা একটা বাঁদিকে সবসময় রাজা সামনে রাখে।
এই চিন্তা করে যখন এই কথা শুনেছে, বাদশাহ ওজিরকে বলেছে দরওয়াজাটা বন্ধ করে দাও। দরওয়াজাটা বন্ধ করে দেওয়া হলো। এখন বাদশাহ প্রমাণ করে দিতে চায় যে এই বান্দিটা আসলে কি বুদ্ধিমান না খারাপ। ভালো করে মনে রাখেন, এটা বুঝে আসবে। তার আগে আর একটা কথা বলেন, এই পৃথিবীর মধ্যে সব থেকে একটা ধনী মানুষ ছিল যার নাম হলো বিল গেটস। পৃথিবীর মধ্যে বিখ্যাত ধনী ছিল তিনি। তেনাকে এক সাংবাদিক মহিলা তাকে ইন্টারভিউ নিচ্ছে, তাকে জিজ্ঞাসা করলো, বিল গেটসকে বলল যে আপনি এত বড় মালদার হলেন কেমন করে, এত বড় ধনী মালদার হলেন কেমন করে? সঙ্গে সঙ্গে বিল গেটস তার পকেট থেকে একটা চেক বের করেছে। চেক বের করার পর ওই মেয়েটা সাংবাদিক মহিলাটার হাতে দিয়েছে। দেওয়ার পর বলেছে তোমার ইচ্ছা, তুমি যা চাও তুমি লিখে নিতে পারো। মেয়েটা বলছে না না স্যার, আমাকে লাগবে না, আপনার চেক আপনি নেন। বিল গেটস নিয়ে নিয়েছে, আবার মেয়েটাকে দিল, নেন। তিনবার যখন হয়েছে তখন মেয়েটা বলেছে আমার স্যার আমার দরকার নাই, আপনার ওই টাকা পয়সা আপনার নেন। তার মানে মেয়েটা বুঝাইতে চায়, নিজেকে মনে করেছে যে আত্মসম্মান রেখে। বাদশা তাকে ভিতরে ডাকলো, সাংবাদিককে মেয়েটাকে জিজ্ঞাসা করলো যে আমি তোমাকে একটা বার নয়, দুইটা বার নয়, তিন তিনবার তোমাকে চেক দিয়েছি, তুমি একটা বারের জন্য লেখলো না, তুমি ওখানে যত সংখ্যা লিখতে তোমাকে দিয়ে দিতাম। শুধু তাই নয়, তুমি যদি এমনি যদি লিখতে তাও আমি দিয়ে দিতাম, তুমি লিখলে না। কিন্তু আমার জীবনের কাহিনী হচ্ছে, জীবনে আমি কোনোদিনও ফার্স্ট চান্স সেকেন্ড টার্ম আমি কোনো চার্জ আমি ছেড়ে দেই নাই, যার কারণে আজকে আমি মালদার। বাদশাহ হারুনের রশিদ বলেছিল দরওয়াজা বন্ধ করো। দরওয়াজা বন্ধ করা হলো। বাদশাহ মশাই সবাই দেশের বড় বড় রাজারা বসে আছে। আমার ভাইয়েরা, ওজিরকে বলল আমি আজকে আমার এই যে যত কর্মচারী আছে সবাইকে আমি কিছু দিতে চাই, যেটা অতীতে দেওয়া হয়নি। সবাই তাজ্জুব হয়ে গেল, হায়রে বাদশাহ আজকে এমন দিবে যেটা অতীতে দেয় নাই, কি এমন দিবে, সবারই চিন্তা। বাদশাহ তার স্বর্ণগুলো নিয়ে আসলো, বস্তায় বস্তায় মণিমুক্তা ভরে দিল। দেওয়ার পরে সবাইকে বলল যারা এখানে আছো সবাই নিয়ে নাও, যায় যে মানুষটা যেটা ধরবে সে তার মালিক হয়ে যাবে। বাদশাহ কি বললেন? কথা বুঝতেছেন তো আপনারা? ভালো করে ধ্যান দিয়ে শুনবেন। বাদশাহ বলছে আজকে যে যেখানে ধরবে তার সেটা। কর্মচারীরা বলল যে এই চাষ কি আর ছেড়ে দেওয়া যায়? যেটা পাবো চোদ্দ গোষ্ঠী খেলেও ফুরাবে না, এই চাষকে ছাড়ে? লজ্জা করে করে একজন একজন হাত দিছে বস্তার মধ্যে, আর ওই বাঁদি একদিকে বসে আছে, একদিকে বসে আছে, ও কিচ্ছু নেয় না। মানুষের চিন্তা, হায় রে সবাই নিল, এই বাঁদিটা নিচ্ছে না। বাদশাহ তাকে বলল দেখো চিন্তা করো, আমি যে আজকে তোমাকে দিতেছি এটা যদি তুমি নাও তোমার জীবন ধন্য হয়ে যাবে। কয় তাই নাকি?
ওই বাঁদি বাদশার পিছন দিকে আসলো। আসার পর বাদশার পিছনে এসে বলছে, বাদশা মশাই আপনি যা বলেছেন তাই দিবেন তো? বলছে হ্যাঁ। যেটার উপর হাত রাখবো সেটাই দিবেন তো? কয় হ্যাঁ দেওয়া হবে, আমি বাদশা, আমার কথার মধ্যে কোনো রকমের ভেজাল নাই। বাঁদি কি করলো, বাদশার চেয়ারের পিছন দিয়ে এসে বাদশার মাথার মধ্যে হাত দিয়ে বলল, আমার ভাইরা আমার, এই অবস্থা দেখে, এই বাঁদির অবস্থা দেখে সবাই অবাক হয়ে গিয়েছে, হতবাগা হয়ে গিয়েছে। আহারে, এই বাঁদির তো এত বেরেন, যারা মণিমুক্তা নিয়ে গেল তারা তো শুধু মণিমুক্তা এক বস্তায় নিয়ে গেল, আর যে বাঁদিটা বাদশার মাথায় হাত দিয়েছে গোটা রাজত্বর মালিক সেই মহিলাটা হয়ে গেল। কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নামাজ পড়ুন, রোজা যারা করে, রোজা যারা আদায় করে তারা একদম আল্লাহকে পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। রোজা রাখবো ইনশাআল্লাহ। কারা কারা রাখবেন দুহাত তোলেন, তকবীর লাগান, নাই তাকবীর, হাত নামান, আল্লাহ কবুল করুক, আমিন। আর এমন ভাবে রোজা করবেন এই রমজান মাসে, কেউ যদি একটা রোজা যদি ছেড়ে দেয়, ভালো করে শোনেন কথাটা, কিন্তু সাধারণ মনে করেন না। আমাদের এলাকার মানুষ কি মনে করে জানেন? ওলা আমাদের কাজ হলো বলা, আমাদের কাজ হলো শোনা।